ধুলিয়ান এবং শামশেরগঞ্জে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, তাতে হরগোবিন্দ দাস এবং চন্দন দাস তাদেরকে খুন করা হয়। প্রায় নশোর বেশি কাছাকাছি ঘরবাড়ি ইত্যাদি আগুন, লুট এবং সহস্রাধিক মানুষকে, মূলত হিন্দুদের পলায়ন করে জীবনের ঝুঁকি নিয়ে নদী পেরিয়ে বৈষ্ণবনগরের স্কুলে গিয়ে আশ্রয় নিতে হয়। এগারোই এপ্রিলের ঘটনার পরে বারো তারিখে ছুটির দিনে কোর্টে আবেদন করি আমি। মহামান্য প্রধান বিচারপতি তিনি মহামান্য বিচারপতি সোমেন সেনের নেতৃত্বে স্পেশাল বেঞ্চ বানান। সেই মামলার আজকে ডেট ছিল। তাতে প্রাথমিকভাবে মাননীয় বিচারপতিদ্বয় তারা যে তিন সদস্যের টিম বানিয়ে দিয়েছিলেন, জাতীয় মানবাধিকার কমিশন, রাজ্য মানবাধিকার কমিশন এবং লিগ্যাল সার্ভিসেস অথরিটি, এই এদের রিপোর্টে পুলিশের অপদার্থতা এবং পুলিশের প্রতি মানুষের যে অনাস্থা, আজকের অবজারভেশনে মাননীয় বিচারপতি দ্বয় ওই কমিটির রিপোর্টে বলেছেন। এবং কমিটির রিপোর্টে এতটাই ভয়াবহতা ছিল বা আছে, তারা আমাদের আমার পক্ষের লয়ারকে এই মুহূর্তে কপি দিতে পারবেন না বলে বলেছেন যে এই রিপোর্টটা এতই সেন্সিটিভ, এই মুহূর্তে এটা শেয়ার করা যাচ্ছে না। সাথে সাথে ক্ষতিপূরণের ক্ষেত্রেও যে ভয়ঙ্কর ক্ষয়ক্ষতি হয়েছে, আনলিমিটেড ক্ষয়ক্ষতি, সে বিষয়েও একটা রিপোর্ট এই বেঞ্চ গঠিত থ্রি ম্যান কমিটি রিপোর্টে বলেছে। সে বিষয়েও সরকারের কাছ থেকে কংক্রিট প্ল্যান দিতে বলেছেন। রাজ্য সরকারের পক্ষ থেকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে দশ লক্ষ টাকা করে চেক দিয়ে দেওয়া হয়েছে বলে মিথ্যা রিপোর্ট কোর্টে করা হয়েছে সে বিষয়েও আমার পক্ষের লয়ার পয়েন্ট আউট করার পরে আমাদেরকে লিখিত এফিডেভিট দেওয়ার জন্য নির্দেশ দিয়েছেন বিচারপতিদ্বয়। এলাকার মানুষের স্থানীয় বিএসএফের ক্যাম্পের জন্য যে দাবি, সে বিষয়ে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের কাছ থেকে এর পসিবল কিনা, সম্ভব কিনা, তার জন্য বিচারপতিদ্বয় আগামী ডেটের মধ্যে তাদের বক্তব্য জানানোর জন্য বলেছেন। এনআইএর প্রশ্ন তারা বিবেচনার মধ্যে রেখে পরবর্তী ডেট তিরিশে জুলাই এ বিষয়ে তারা সিদ্ধান্ত গ্রহণ করবেন বা তারা আরও শুনানি নেবেন সব পক্ষের পক্ষ থেকে, সেটা বলেছেন। যেটা আমাদের আমার লয়ারের পক্ষ থেকে বলা হয়েছিল যে সামনে আগামী মাসে ওখানে একটি ধর্মীয় অনুষ্ঠান আছে, মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান আছে, সেই বিষয়েও আমরা ওই এলাকায় যেহেতু পুলিশের উপরে মানুষের আস্থা নেই এবং বিএসএফ ক্যাম্পের দাবি আছে, যা স্পেশাল বেঞ্চ নিযুক্ত কমিটিও বলেছে, তাই কেন্দ্রীয় বাহিনী রাখা হোক এই আবেদন করা হয়েছিল। আমি অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ স্পেশাল বেঞ্চের কাছে, তারা তিরিশে জুলাই পর্যন্ত, মামলার পরবর্তী দিন তিরিশে জুলাই সেই পর্যন্ত মাঝে সামার ভ্যাকেশন রয়েছে এবং বিভিন্ন ধর্মের অনেক অনুষ্ঠান আছে, সব দিক বিবেচনা করে এলাকার মানুষের শান্তি শৃঙ্খলা এবং তাদের আস্থা যেহেতু কেন্দ্রীয় বাহিনী বা বিএসএফ সিআরপিএফ এর উপরে আছে, রাজ্যের পুলিশের উপরে নেই, মমতা পুলিশের উপরে নেই, তাই তিরিশে জুলাই পর্যন্ত কেন্দ্রীয় বাহিনীর এক্সটেনশন করেছেন। এর বাইরেও দুটো ইনফরমেশান দিই। চন্দ্রমোহন দাসের পরিবার, হরগোবিন্দ দাসের পরিবার, চন্দন দাসের পরিবারের পক্ষ থেকে যে সিবিআই চেয়ে পারুল দাস মামলা করেছিলেন, সেটা এই বেঞ্চ রিলিজ করে দিয়ে প্রধান বিচারপতির কাছে পাঠিয়েছেন, যাতে অন্য বিচারপতিকে মাননীয় প্রধান বিচারপতি দায়িত্বভার দেন। আর মিলন ঘোষ সহ আরও যারা ক্ষতিগ্রস্তরা এনআইএ চেয়েছেন তাদের বিষয়টিও আজকে শুনানি হয়েছে। পরবর্তী দিনে আরও শুনানির মাধ্যমে স্পেশাল বেঞ্চ সিদ্ধান্তে উপনীত হবেন বলে জানিয়েছেন। প্রাথমিকভাবে যে আশঙ্কাটা ওখানকার মানুষের মধ্যে ছিল যে পনেরোই মে কেন্দ্রীয় বাহিনী চলে গেলে কি হবে। এছাড়াও মুখ্যমন্ত্রীর হাত থেকে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার সহ মোট ক্ষতিগ্রস্ত নশোটি পরিবারের মধ্যে চল্লিশটা পরিবার ক্ষতিপূরণের চেক নিয়েছে, আটশো ষাটটি পরিবার নেয়নি, উপেক্ষা করেছে, কারণ এই ঘটনার জন্য তারা মুখ্যমন্ত্রী বা শাসক দলকে বা পুলিশকে দায়ী করেছে। তাদের বিষয়েও কোর্ট বিবেচনা করেছেন এবং তাদের অবজারভেশনে জানিয়েছেন রাজ্য সরকার কি কি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।